আপনি কি জানেন কিভাবে হযরত ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদের বিশ্বাসঘাতকতার মধ্যেও আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস বজায় রাখেছিলেন? কিভাবে তিনি সেই ঈমানের শক্তি ধরে রাখলেন যখন সব আশা শেষ হয়ে গেছে? আজ তাই এই গল্প শুনুন। হযরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন হযরত ইয়াকুব আলাইহিসসালামের প্রিয় সন্তান, যিনি ইসরাইল নামেও পরিচিত। তিনি এত প্রিয় ছিলেন যে তার পিতা তাকে অন্যান্য সন্তানদের চেয়ে বেশি ভালোবাসতেন। এটি স্বাভাবিক, কারণ ইউসুফ আলাইহিসসালাম ছিলেন তার প্রিয় স্ত্রীর প্রথম সন্তান। প্রকৃতপক্ষে ইউসুফ আলাইহিসসালামের মধ্য দিয়ে ইসরাইলের বারো গোত্রের বংশবৃদ্ধি ঘটেছিল। সত্যিই এক মহান দায়িত্ব। কেবল পিতার প্রিয় সন্তানই নন, ইউসুফ আলাইহিসসালাম ছিলেন সৌন্দর্য ও প্রজ্ঞায় ধন্য। কিন্তু দুর্ভাগ্যবশত এটি তার ভাইদের মধ্যে হিংসার জন্ম দেয়। তারা তাকে ঘৃণা করছিল, কারণ তার পিতা তাকে এত বেশি ভালোবাসতেন। এতটাই খারাপ পরিস্থিতি ছিল যে তারা হত্যা করার পরিকল্পনা করেছিল। তারা কি করল? তারা তাদের পিতাকে মিথ্যা বলল যে ইউসুফ আলাইহিসসালাম তাদের জন্য বিপদ। তারা বলল, হে পিতা, ইউসুফ আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা ভয় পাচ্ছি যে তিনি আমাদের পিতার সাম্রাজ্য গ্রহণ করতে পারেন এবং আমাদের জন্য কিছুই থাকবে না। এই মিথ্যা শোনার পর ইয়াকুব আলাইহিসসালাম খুব রেগে গেলেন এবং বিশ্বাস করতে শুরু করলেন যে ইউসুফ আলাইহিসসালামের মধ্যে পরিবার ও সাম্রাজ্যের জন্য বিপদ। এখন ইয়াকুব আলাইহিসসালাম আগের মতো ছিলেন না। শয়তান তার মস্তিষ্কে ক্রোধ ও ঘৃণা ঢুকিয়েছিল। পরবর্তীতে যা হল তা সত্যিই দুঃখজনক। ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফ আলাইহিসসালামকে ডেকে বললেন যে তিনি তাকে তার দূরের ভাইদের কাছে পাঠাবেন। ইউসুফ আলাইহিসসালাম জানতে চাইলেন তিনি কি কোনো ভুল করেছেন, কিন্তু ইয়াকুব আলাইহিসসালাম শুনলেন না, কেবল তাকে পাঠিয়ে দিলেন।
যখন ইউসুফ আলাইহিসসালাম তার চাচার বাড়িতে পৌঁছালেন, তার ভাইয়েরা তাকে গ্রহণ করে সুন্দর পোশাক ছিঁড়ে ফেলে তাকে একটি গভীর কূপে ফেলে দেয় এবং ভাবল তিনি মারা গেছেন। কয়েকদিন কেটে গেল। ইউসুফ আলাইহিসসালাম কিছুই খাননি, তবে আল্লাহর উপর বিশ্বাস হারাননি। তিনি জানতেন আল্লাহ তার সাথে আছেন এবং সেটি তাকে শক্তি দেয়। একদিন একটি শক্তিশালী ব্যবসায়ী পশু কিনতে কূপের কাছে এলেন। তিনি নিচে তাকিয়ে ইউসুফ আলাইহিসসালামকে দেখলেন। তৎক্ষণাৎ তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে কূপ থেকে বের করলেন। ব্যবসায়ী ছিলেন খুব দয়ালু এবং ইউসুফ আলাইহিসসালামকে সন্তানের মতো দেখাশোনা করলেন। ইউসুফ আলাইহিসসালাম কাজ চালিয়ে গেলেন, সততা ও বিশ্বস্ততা দেখালেন। এতে ব্যবসায়ীর হৃদয় জয় হল এবং শীঘ্রই তিনি ইউসুফ আলাইহিসসালামকে সমস্ত ব্যবসার দায়িত্বে রাখলেন। বছর কেটে গেল।
ইউসুফ আলাইহিসসালাম শহরে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠলেন। তিনি প্রজ্ঞাবান, শক্তিশালী ও ধনী হলেন। এদিকে ইউসুফ আলাইহিসসালামের ভাইয়েরা এখনও দূরে বসবাস করছিলেন। তারা শুনল ইউসুফ আলাইহিসসালাম কত শক্তিশালী হয়েছে এবং ভয় পেল। তারা জানত ইউসুফ আলাইহিসসালাম তাদের প্রতিশোধ নিতে পারেন, তাই তারা নিজেদের কার্যকলাপ নিয়ে অনুতপ্ত হল। একদিন তারা সিদ্ধান্ত নিলেন ইউসুফ আলাইহিসসালামের কাছে ক্ষমা প্রার্থনা করতে যাবেন। যখন ইউসুফ আলাইহিসসালাম তাদের দেখলেন, তিনি সঙ্গে সঙ্গে চিনতে পারলেন, কিন্তু তারা তাকে চিনতে পারল না। ইউসুফ আলাইহিসসালাম জানতে চাইলেন কেন তারা এসেছেন। তারা বলল, ব্যবসার জন্য এসেছেন। ইউসুফ আলাইহিসসালাম তাদের প্রাসাদে আমন্ত্রণ জানালেন এবং সম্মানিত অতিথির মতো সেবা করলেন। তারা একসাথে খেয়েছে, পেয়েছে এবং আলাপ করেছে। কিছুক্ষণ পর ইউসুফ আলাইহিসসালাম নিজেকে ক্ষমা চেয়ে একটি ব্যক্তিগত কক্ষে গেলেন। তিনি জানালার কাছে দাঁড়ালেন এবং তার ভাইয়েদের দিকে তাকালেন। হঠাৎ তিনি এক ভাইকে চিনলেন এবং তাকে পাশে ডেকে বললেন, তুমি কি আমাকে চিনছ না? ভাইটা হতবাক হয়ে বলল, ও, তুমি কি সত্যিই ইউসুফ আলাইহিসসালাম? ইউসুফ আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি সেই। তুমি আমাকে কূপে ফেলে দিয়ে সেখানে মরতে দিলে। ভাইটি লজ্জায় বলল, আমি দুঃখিত, আমাকে ক্ষমা করো। ইউসুফ আলাইহিসসালাম তাকে ক্ষমা করলেন এবং বললেন, আল্লাহর পরিকল্পনা সর্বদা মানুষের পরিকল্পনার চেয়ে উত্তম। তিনি বললেন, যা আমার ভাইয়েরা ক্ষতি করার জন্য চেয়েছিল, আল্লাহ তা আমার জন্য মঙ্গল বানিয়ে দিয়েছেন। এরপর ইউসুফ আলাইহিসসালাম তার আসল পরিচয় সকল ভাইকে জানালেন। তারা সবাই লজ্জায় ভুগল এবং ক্ষমা চাইল। ইউসুফ আলাইহিসসালাম তাদের ক্ষমা করলেন এবং সবাই সুখে জীবনযাপন করলেন। এই শিক্ষার শেষ। এখন আমরা হজরত ইউসুফ আলাইহিসসালামের কথাগুলো ভাবি, যা আমার ভাইয়েরা ক্ষতি করার জন্য চেয়েছিল, আল্লাহ তা আমার জন্য মঙ্গল বানিয়ে দিয়েছেন। অর্থাৎ মানুষের জীবনে যা ঘটে সবই কোনো কারণে ঘটে। আমাদের সঙ্গে ঘটে যাওয়া খারাপ ঘটনাগুলো আমাদের জন্য উপকারী হতে পারে, যদি আমাদের ঈমান থাকে। আল্লাহর পরিকল্পনায় ভরসা রাখুন এবং ধৈর্য ধরুন। মনে রাখবেন প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে যা ঘটে তা হয় আল্লাহর পরীক্ষা বা আল্লাহর দান। এখন আমি আপনাদের প্রশ্ন করছি, কমেন্টে লিখুন, যদি কেউ আপনাকে খারাপ কিছু করে আপনি কি করবেন? প্রতিশোধ নেবেন নাকি ক্ষমা করবেন? ভিডিও শেষ করার আগে কমেন্টে লিখুন, আমি ইউসুফ আলাইহিসসালামের মতো ধৈর্যশীল হতে চাই।